একদমই তাই, তুমি একেবারে ঠিক কথা বলেছ। খোকাকে বলছি, হ্যাঁ, যে তোমার বা তোমার লিগাল টিমের কোনো ক্রেডিট নেই। এই যে ছেলে তোমার কাছে এখন আছে, এইটা পুরোপুরি এসডিও কোর্টে টিনু নিজের আর কি মানে রাইটসটা ছেড়ে দিয়েছে। তিন তিনবার কোর্টে ওকে ডাকা হয়েছে, বাট ও প্রেজেন্ট হয়নি, আর তার জন্য একতরফা তুমি জিতে গেছো। যে জয়ের হাসি, জয়ের ধ্বনি তুমি এবং তোমার লিগাল টিমের লোকজন বলছিল যে জিতে গেছি, জিতে এটাকে যাওয়া বলে না, এটাকে বলে জিতিয়ে দেয়া, যেটা টিনু করেছিল। টিনু নিজে স্বইচ্ছায় তার ছেলের রাইটস ছেড়ে দিয়েছে, তিন তিনবার যায়নি এসডিও কোর্টে, আর দেনান দেন তোমাকে জয়ী ঘোষণা করে দেওয়া হয়েছে। তুমি ঠিকই বলেছ, তুমি কন্টেস্টে যেতনি। এই কথাটাই কিন্তু আমরা এতদিন আগে থাকতে বলছিলাম যে কন্টেস্টে জিতে কিন্তু আমাদের খোকার কাছে বাচ্চা রয়েছে তা নয়, টিনু একেবারে ব্যাপারটা দান করে দিয়েছে এবং তার জন্যই টিনুর পাশ থেকে বহু লোক সরে গেছে যে তুই ছেলের রাইটসটা তিন তিনবার কন্টেস্টে না গিয়ে ছেড়ে দিলি কেন? এই প্রশ্নটাই কিন্তু টিনুকে সবাই করেছিল যে তুই কেমন মা যে তুই বাচ্চার রাইটস ছেড়ে দিলি, তুই ডিভোর্সের জন্য এতটা মরিয়া যে বাচ্চার রাইটসের কথা তোর মনে পড়লো না, তুই নিজের থেকে বাচ্চার রাইটসটা ছেড়ে দিলি। এই জায়গা থেকেই টিনুর উপরে বিরাগ ভাজন হয়েছিল তার ভিউয়ার্সরা, যারা তাকে ভালোবাসতো। বুঝতে পেরেছো খোকা? আর তোমার লিগাল টিম এবং তুমিও সে সময় জয়ের হাসি হাসছিলে, বলছিলে আমরা জিতেছি জিতেছি। না, তোমাদের জেতা বলে না এটা, তোমাদের এটা কন্টেস্টই হয়নি, তুমি নিজেই বললে কন্টেস্ট হয়নি। তাহলে কন্টেস্ট না হলে যে তোমাকে জিতিয়ে দেয়া হলো, তুমি জিতে গেলে, এই কথাটা একটু অবজেকশন আছে। তো যাই হোক, তুমি নিজেই স্বীকার করলে যখন আর কিছু বলার নেই। এই জন্যই খোকাকে আমি বড় ভালোবাসি যে ও নিজের থেকেই কিন্তু স্বীকার করে নিল। হ্যাঁ, রাগের বহিঃপ্রকাশ ঘটিয়েছে বা অন্য কিছু প্রুফ করবার জন্য এটা বলেছে, কিন্তু আলটিমেটলি সত্যি কথাটা তো মুখ থেকে বেরিয়েছে এবং এটাই তো বাস্তব যে জিতিয়ে দেয়া হয়েছে, জিতে যায়নি, ঠিক আছে? এবং এখানে কোনো কারোর কোনো হস্তক্ষেপ নেই, একমাত্র টিনু স্বইচ্ছায় নিজের রাইটসটা ছেড়ে দিয়েছে বলেই এই জিনিসটা হয়েছে। এবার তোমরা বলতে পারো রাইটস যদি ছেড়ে না দিত তাহলে কী হতো? কন্টেস্ট হতো, লড়তে হতো, পয়সা খরচা হতো, দুজনকেই মানে হ্যারাসমেন্ট পোয়াতে হতো। তার আগেই টিনু হয়তো স্বীকার করে মানে ঠিক করে নিয়েছিল যে ওর ঠাকুমার সঙ্গে সে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাবে, আর যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে যায় তাহলে ডেট পড়লে কী করে টিনু আসবে? আসতে পারবে না। আর টিনু কেন ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেছে এটা এতদিনে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। হ্যাঁ, ফোকলুর থেকে নিজেকে সরিয়ে নেওয়ার জন্য বা অন্য হেডেকের থেকে নিজেকে সরিয়ে নেওয়ার জন্য, এসব ঝামেলা থেকে নিজেকে সরিয়ে নেওয়ার জন্য। কারণ ভুল যে ও করেছে সেটা ও জানে, সেটা মুখে স্বীকার না করলেও ও বুঝতে পারছে, এবং তার জন্য যে ওর লাইফটাই স্পয়েল হয়েছে সেটাও বুঝতে পেরেছে, এবং সেই জন্যই সমস্ত কিছু ছেড়ে ওয়েস্ট বেঙ্গল থেকে বেরিয়ে যাবে বলেই ও এরকম একটা রাস্টিক ডিসিশান নিয়েছে। এইবার শুনতে পাচ্ছি অনেকে খোকার লাইভে বলেছে যে যখন সে রাইট ছেড়ে দিয়েছে তখন ছেলের কথা কেন বলবে। এটা কে বললো? কে বললো তোমাদেরকে যে ছেলের রাইট ছেড়ে দিয়েছে বলে ছেলের কথা বলা যাবে না? আর সবথেকে বড় কথা, ও ছেলের কথা বলে ভিডিও করেনি, ওকে কোনো একজন কমেন্ট করেছিল তার বাচ্চাকে দেখে, যেহেতু জন্মাষ্টমী ছিল ওর গোপালের কথা বলেছিল, সেটার প্রতি উত্তরে ও বলেছিল তোমরাও যেমনভাবে দেখো আমিও আমার ছোট্ট গোপালকে সেভাবে দেখি ভিডিওর মাধ্যমে, এইটুকু বলেছিল। এটাকে কি বেচা বলে? এটাকে কি বাচ্চার কথা বলা বলে? এটা কি বাচ্চার জন্য মানে সিম্প্যাথি কার্ড খেলা বলে? তোমরা কিভাবে দেখো গো ভিডিও? ওকে ভিডিও করে কোনো জায়গায় বলেছে বাচ্চার কথা? সেটাকে বলে বেচা, সেটাকে বলে সিম্প্যাথি কার্ড খেলা। আজকের খোকা ব্লেম দিয়ে যাচ্ছ তুমি বারবার, তুমি কি ভালো করে জানো? এই যে আমাকে সবাই বলে যে আমি না জেনে শুনে পড়াশোনা না করেই ভিডিও করতে বসে যাই, অনেকে বলে আর কি কথাটা, তো খোকা তো কিছুই না জেনে শুনে বসে যাচ্ছে লোকের মুখের কথা শুনে। তাহলে এটা খোকা করলে দোষ নেই, চুনা করলেই দোষ, এইটা কিন্তু নাহেনসাফি, তাই না? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন আমার ভিডিও ভীষণ হ্যাফাজার্ড হচ্ছে, কারণ হচ্ছে ওই সকালবেলা করে ছেলের পরীক্ষা হচ্ছে তো, তাই ঠিকমতো ম্যানেজ হচ্ছে না, তো এই জন্য একবার সকাল একবার বিকাল একবার রাতি এরম হচ্ছে। তো আমি মনে করি যে আমার 3টে করে ভিডিও আর একটা করে লাইভ যদি আমি প্রতিদিন করতে পারি, তাহলে আমি আমার চ্যানেলের সঙ্গে একদমই নাইনসাফি করছি না, একদম জাস্টিস করছি, এটা আমার মনে হয়, ঠিক আছে? তো যাই হোক, সেটা অন্য কথা, এটা জাস্ট ফর জোকিং আর কি, আর কোনো ব্যাপার নয়। কিন্তু এবার আমার কথা হচ্ছে যে আমাদের খোকা পরিষ্কার বলছে যে টিনু কেন তার বাচ্চার কথা বলছে। টিনু তার বাচ্চার কথা বলছে যে টিনুর চ্যানেলের গ্রো কমে গেছে, চ্যানেলের ভিউজ পড়ে গেছে, তার জন্য বাচ্চার কথা বলছে। একটা সময় প্রচুর কামিয়েছিল তো, তাই লোভ হয়ে গেছে, তো সেই লোভের জন্যে বাচ্চাকে বেচে এখন ও বিজনেস করছে, এটাই খোকার বক্তব্য। আচ্ছা খোকা, একটা কথা বলি, দেখো এটা খারাপভাবে নিও না, ঠিক আছে? ভিউজ পড়ে গেছে তোমারও টিনুরও, কারণ তোমরা একটা সময় কন্ট্রোভার্সির আপে ছিল, আর কন্ট্রোভার্সির আপে থাকলে সবাই তাদেরকে নিয়ে কথা বললে ভিউজ তুঙ্গে থাকে, এটা সত্যি। কিন্তু কন্ট্রোভার্সি দিয়ে যদি ব্লগাররা ভিডিও করে বা চ্যানেলে যদি কন্ট্রোভার্সির ছোঁয়া থাকে, টাইটেলে থাকে বা থাম্বনেলে থাকে, তাহলে তাদের চ্যানেলের ভিউজ একটা সময় পর পড়ে যায়। তার কারণ কিউরিসিটি নিবারণ হয়ে গেলেই পড়ে যায়। এটা তোমার জন্যও প্রযোজ্য, এটা টিনুর জন্যও প্রযোজ্য। কিন্তু সত্যি করে বলো তো, টিনুর কিন্তু তবু 20 পর্যন্ত ছোঁয়, 14, 15, 18, 20 এরকম। তোমার তো 10-এর নিচে নেমে গেছে খোকা। তাহলে যদি বলো যে ভিউজ কমে গেছে, ওর থেকে কিন্তু তোমার ভিউজটা একেবারেই মানে ভোগে চলে গেছে যাকে বলে। আর সবথেকে বড় কথা, ওর চ্যানেল কিন্তু নিউ, নতুন করে হয়েছে, 90, 1 লাখ এখনও ছোঁয়নি। আর তোমার চ্যানেলটা 2 লাখের চ্যানেল, তাহলে সেই যদি নিরিখে বিচার করো, 2 লাখের চ্যানেলে 9,000 8,000 ভিউজ, আর ওর চ্যানেলটা 90-এর কোঠায়, তো সেইখানে ওর চ্যানেলের ভিউজ কিন্তু তবুও 15, 16, 18, 20 আছে। তাহলে বুঝতে পারছো কার ভিউজ অ্যাকচুয়ালি ডাউন হয়েছে। আর দেখো, তোমার ভিউজ ডাউন হলেই যে তুমি কন্ট্রোভার্সি করো এবং তোমার কন্ট্রোভার্সিতে যে টিনু একটা মোক্ষম পার্ট, এটাও কিন্তু বাস্তব, এটা তুমি অস্বীকার করো না। আমি জানি যে তুমি কিন্তু বেশ নর্মাল ভিডিও করছিলে, নর্মালভাবে চলছিলে, কিন্তু হঠাৎ করে তোমার আবার কন্ট্রোভার্সি দিতে ইচ্ছা করলো, কারণ তোমার চ্যানেল একেবারে শুয়ে পড়েছে, বুঝতে পারছি। আর যত যত তুমি লাইভ করছো না, তোমাকে আমি এটা মানে ব্যক্তিগতভাবে বলছি, তত কিন্তু তোমার মানে চ্যানেল শুয়ে পড়ছে, কারণ তোমার এই উদ্ধত্ত নেশটা না তোমার লাইভে বোঝা যায়, আর সঙ্গে সঙ্গে তোমার চ্যানেল একেবারে ভোগে চলে যায়। এটা কিন্তু সত্যি, তুমি মানো আর না মানো। তুমি যেমনি বলছো আমরা যারা ভিডিও দেখি তাদের অনেকেরই কমন সেন্স নেই, বুদ্ধি নেই, হ্যাঁ কী করে ওকে করছি, এরকম বলছো তো, তাই জন্য আমি তোমাকেও বলছি আর কি, মানে জ্ঞান যদি তুমি একা দাও তাহলে তো হবে না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও তো জ্ঞানদা সব, তো আমরাও তো একটু জ্ঞান দেবো, বুঝতে পেরেছো তো? সেই জায়গা থেকে তোমাকে বলছি, যত যত তুমি লাইভ করছো, যেটা নিয়েই হোক, মানে তোমাদের নিজস্ব পারিবারিক কিছু দেখানো ছাড়া যদি এই কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে লাইভ করো, তুমি কন্ট্রোভার্সিয়াল টপিক হলেই লাইভ করো, দেন অ্যান্ড দেন সঙ্গে সঙ্গে তোমার চ্যানেল একেবারে শুয়ে পড়ছে, মায়ের ভোগে চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? সে তুমি সীমাদিকে নিয়ে করো আর সে তুমি টিনু সুন্দরীকে নিয়ে করো, বুঝলে? তাই তুমি যত লাইভ করছো তোমার অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছে, তাই প্লিজ তুমি লাইভ করাটা বন্ধ করো। আর সবথেকে বড় কথা, তুমি তো ঠিকমতো কমেন্টও পড়ো না, ঠিকমতো কিছু বলো না, তুমি এক্সপ্রেসিভ নও, তুমি লাইভটা করে কী করো? তার থেকে ওই সময়টা যদি একটা ভিডিও করে দাও না, তোমার বরং এক্সট্রা ইনকাম হবে, বুঝতে পেরেছো? ব্লগিংয়ের বাইরে যদি তুমি একটা অন্য কোনো ভিডিও করে একটা আপডেট দিচ্ছি, ছোট্ট আপডেট দিচ্ছি বলেও যদি ভিডিও করে দাও সেটা ভালো হবে, কারণ তুমি লাইভে না কথা বলতে পারো না, তোমাকে লোকে ঝেড়ে যায়। তারপরে সবথেকে বড় কথা তুমি কমেন্ট পড়তে পারো না, তুমি কি বলতে চাইছো সেটা বলতে পারো না, তোমার রাগটা বোঝা যায়, তো কী লাভ, কী লাভ, তাই না বলো? তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তুমি ভুল বলছো, সেটা বলছো যে টিনু অ্যাকচুয়ালি বিজনেস মাইন্ডেড, যেহেতু ওর ভিউজ কমে গেছে তাই বাচ্চার কথা বলে বাচ্চাকে ও বেচছে, একদমই না। কারণ ও ভিডিওতে কোথাও বাচ্চার কথা বলেনি, আর তুমি নিজেই বলেছো যে ও কোথাও কোনো লাভ রিয়্যাক্টও দিচ্ছে না, কোনো রকম রেসপন্সও করছে না বাচ্চার কথা বললে। তাহলে যদি বাচ্চার কথা বললে কোনো রেসপন্স না করে, কোনো লাভ রিয়্যাক্ট না দেয়, আর যদি বাচ্চার কথা কিছু না বলে বা ভিডিওতেও বাচ্চা কথা, তাহলে কোথা দিয়ে বাচ্চাকে বেচছে? হ্যাঁ, ও একটাই কাজ করেছে, জন্মাষ্টমীর যে ব্যাপারটাতে একজন কমেন্ট করেছিল, সেই কমেন্টটা বলেছে তোমরা যেমনভাবে বাচ্চাকে দেখো, আমার বাচ্চাকে আর কি, তেমনভাবে আমি দেখি। তো কমেন্টে একটা উত্তর দিয়েছে, এটাকে বেচা বলে? বেচতে হলে ওকে ভিডিও করতে হতো, ঠিক আছে? তোমাকে বোঝাতে পেরেছি নিশ্চয়ই। ও কোনোভাবেই বাচ্চাকে এই মুহূর্তে বেচছে না। হ্যাঁ, একটা সময় ওই প্যান জামা দেখিয়েছিল, আংটি দেখিয়েছিল, আসছে অন the way, হ্যাঁ, তারপর বিপত্তারিণী করছি, হ্যাঁ, এইসবগুলো বলেছে। এইগুলো অবশ্যই বেচা আমি বলবো, কারণ ও যখন বাচ্চা নেবে না, তাহলে এই কথাগুলো বলে লোকের মনে সিম্প্যাথি আদায় করবার জন্য যদি এরকম কন্টেন্ট করে, তাহলে ওটাকে বাচ্চা বেচাই বলে। কারণ ও তো আলটিমেটলি তখন সত্যি কথা বলেনি, আলটিমেটলি তো কিছুই হয়নি, তাহলে ওগুলো বেচা। কিন্তু আজকের ডেটে সেটা নয়। আচ্ছা, এবার তুমি বলছো ও সুখেই আছে, ও কি বলেছে যে ও আসবে? হ্যাঁ, এক্স্যাক্টলি তোমার প্রবলেমটা এই জায়গায় যে ওকে বলতে হবে। কেন ও তোমাকে বলবে? ও কি জানিয়েছে ও দুঃখে আছে? ও তো বলেনি। ভিউয়ার্সরা তোমাকে বলেছে। তুমি এত উৎকণ্ঠা দেখাচ্ছ কেন? ভিউয়ার্সরা অনেক কথা বলে, তুমি তো জানো, পজিটিভ হোক নেগেটিভ হোক, ভিউয়ার্সরা অনেক কথা বলে, ভালোবেসে সিম্প্যাথির জন্যে যাকে পছন্দ করে তার হয়ে অনেক সাফাই গায় সব ভিউয়ার্সরা। তোমার হয়েও অনেকে সাফাই গায়, টিনুর হয়েও সাফাই গায়। ভিউয়ার্সরা ভালোবেসে সবসময় চায়, যেহেতু তোমরা একটা সময় একত্রিত একটা চ্যানেলের মানে কাজ করতে এবং দুজনে মানে স্বামী স্ত্রী একসঙ্গে ছিলে, তাদের ভালো লাগতো সেই অন্তরঙ্গ মুহূর্তগুলো, মানে তোমাদের পুরো ফ্যামিলিটার। সেই জন্য তাদের সবসময় ডিম্যান্ড থাকে যে তোমরা আবার এক হয়ে যাও, আমরা সেই সুন্দর জিনিসটা দেখব। এটা মানুষের নেচার, মানুষ মিলন দেখতে চায়, ঠিক আছে? ওদের কোনো দোষ নেই, ওরা তো তোমাদের ওরকমভাবে দেখে এসেছে। তোমাদের এই বিচ্ছেদ, বিরহ, এই কাদা ছোড়াছুড়ি, এই সিন ক্রিয়েট, এটা ওদের পছন্দ হচ্ছে না। তার জন্য তাদের মানসিক জায়গা থেকে তারা বলেছে। ব্যাপারটা বোঝো, তারা তোমাকেও ভালোবাসে, তারা টিনুকেও ভালোবাসে এবং তোমাদের দুজনকে একত্রিত দেখতে ভালোবাসে। সর্বোপরি তোমাদের বাচ্চাটাকে তারা পছন্দ করে এবং বাচ্চার মা বাবা দুজনকেই যে কাম্য আমাদের জীবনে, সেটা তারা জানে। সেই জায়গা থেকে তারা বলে, তাদের ভালোবাসার এটা হচ্ছে মাহাত্ম্য। তারা তোমাদের সবাইকে ভালোবাসে, তাদের কাছে কোনো মানে কি বলবো ভেরিয়েশন নেই যে তোমাকে ভালোবাসে ওকে ভালোবাসে না, বা ওকে ভালোবাসলে তোমাকে ভালোবাসে না। এক্স্যাক্টলি তারা তোমাদের দুজনকেই ভালোবাসে, অ্যাকচুয়ালি তোমাদের পরিবারটাকে ভালোবাসে। তাই তারা বলে যে একসাথে মিল হয়ে যাও, ঠিক আছে? তারা তো এত বোঝে না, তারা ইমোশনালি বলে, ঠিক আছে? কিন্তু এইখানে না তো টিনা কিছু বলতে বলেছে, না তো টিনার কোনো সময় ওই ব্যাপারে রিয়্যাক্ট করেছে, না তো টিনা বলেছে আমি দুঃখে আছি কষ্টে আছি, বলেনি। তাহলে কেন ধরবো? হ্যাঁ, তার এই যে ওয়েস্ট বেঙ্গল থেকে বেরিয়ে অন্য জায়গায় গিয়ে এইভাবে সারভাইভ করাটাকে অনেকে লোকে স্ট্রাগল দেখছে, তাই বলছে কষ্টে আছে, ঠিক আছে?
এবার শোনো একটা কথা বলি, যদি কেউ মুখে না বলে তাহলে আমরা সেটা ধরবো না যে সে কষ্টে আছে। আমি মনে করি এটা এইটুকুনি সাফার লোককে করতেই হবে স্ট্রাগল ফর এক্সিস্টেন্সের জন্যে। যদি আমি মনে করি যে আমি টিপিক্যাল হাউসওয়াইফ হয়ে থাকবো, হোম মেকার হয়ে থাকবো, তাহলে আমার এই ধরনের পথে পা বেড়ানোই উচিত হয়নি। তাহলে ও তো সেটা হয়ে থাকতে চায়নি, ও বেরিয়ে এসেছিলো। তো বেরিয়ে এসে তারপরে যা হয়েছে হয়েছে, তারপরে এখনও স্ট্রাগল করছে। ও যদি মনে করতো যে না এই স্ট্রাগলগুলো আমি করবো না, আমি ঘরের মধ্যে ঘরোয়া হয়ে থাকবো, তাহলে তাই হতো। তো এখনও যেটা করছে সেটা হচ্ছে ওকে শেখাচ্ছে জীবন যুদ্ধটা কতটা কঠিন। এই জন্যেই ওর ঠাকুমা ওকে নিয়ে গেছে যে তুমি একা শুধু সহ্য করো না, পৃথিবীতে অনেক অনেক মেয়েরা তোমার থেকে অনেক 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 বেশি সহ্য করে। এটা বোঝানোর জন্য ওকে বাইরে নিয়ে গেছে যে লাইফ কতটা হার্ড, হ্যাঁ, কতটা হার্ডেল টপকে আমাদের লাইফকে নিয়ে যেতে হয়। মুখ থেকে হয়তো মনে হয় আমরা যে দেখে যে ও খুব খুশি, ও খুব সুখী, কিন্তু অ্যাকচুয়ালি অনেক স্ট্রাগল আছে সবারই জীবনে। সেটা বোঝানোর জন্য ওকে নিয়ে গেছে। তবে হ্যাঁ, ও কখনো কোনো দিন ভিডিওতে এসে বলেনি যে আমি বাজে আছি, আমি অশান্তিতে আছি, আমি এখানে থাকতে চাইছি না, আমি খোকাদের বাড়ি যেতে চাই, এই কথা বলেনি। আর যখন সে বলেনি তখন উপযাজক হয়ে কোনো ভিউয়ার্স যদি বলে সেটা সত্যি একটু অন্যরকম শুনতে লাগে যে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, ঠিক আছে। আর একটা কথা বারবার তোমাদেরকে আমি বলেছি, আর অনেকেই এখন বলছে, দেখো সুখী দাম্পত্য লাইফ আলাদা, আর যদি অসুখী দাম্পত্য লাইফ এবং শুধু বাচ্চার জন্য মনে করে যদি দুজন একসঙ্গে থাকে এবং তারা দুজন দুজনকে অ্যাডজাস্ট করতে না পারে, সেটা কিন্তু আরও মারাত্মক ভয়ঙ্কর। তাই তোমরা এগুলো বলা বন্ধ করো, ঠিক আছে। যদি সত্যিই টিনার ফেরার হতো তাহলে টিনা বলতো, যদি সত্যিই খোকারে নেওয়া হতো তাহলে খোকা করতো, দুজন দুজনকে বুঝতো, তখন তোমাদের প্রয়োজন হতো না। ফালতু তোমরা এগুলো কেন বলছো, ফিরিয়ে নাও, নিয়ে নাও বাচ্চাটার জন্যে, বাচ্চাটার জন্য আর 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 বলার দরকার নেই। টিনা তো নিজেই দিয়ে এসেছে রেসপন্সিবিলিটি, তাহলে আর বলার দরকার কি আছে, ঠিক আছে। কেন দিয়ে এসছে, কি পরিস্থিতিতে দিয়ে এসছে সেটা টিনাই বুঝতে পারছে, টিনাই জানে, আমরা তো জানি না, ঠিক আছে। কারণ আমরা সেই ফেজটা মধ্যে দিয়ে যাইনি, তাই না? তাই জন্য তোমরা এই বলাগুলো বন্ধ করো। আর খোকার বক্তব্যটা হচ্ছে যে টিনা কি স্বীকার করেছে, টিনা কি বলেছে, টিনা কি ক্ষমা চেয়েছে, টিনা কি ফেরার কথা বলেছে? হ্যাঁ, এগুলো যদি দেখো তাহলে একটাও টিনা বলেনি। যখন টিনা বলেনি তাহলে তো স্বাভাবিক ব্যাপার খোকা এই কথাটা বলতে পারে। তার মানে কি খোকা চাইছে যে টিনা এসে তার অন্যায় স্বীকার করে মাথা নত করে খোকার বাড়িতে ঢুকুক? এটা চাইছে? এটা চাইছে কি জানি না, মনে হচ্ছে কোনো কোনো সময় এটা মনে হচ্ছে যে এরকম হয়তো চাইছে। তো যাই হোক, আমার মনে হয় যে এগুলো ফালতু করে লাভ নেই। টিনার যদি ফেরার হতো তাহলে টিনা নিশ্চয়ই সেটা আবে বাবে বুঝিয়ে দিত, আর টিনার যদি আসার হতো তাহলে সে নিজেই বললি বলতো, এবং তার ফ্যামিলির লোকজন আছে তো, তার ফ্যামিলির লোকজন আছে, তারা বলতো কেন তোমরা এই ব্যাপারটাতে মাথা গলাচ্ছ, যে যেমন আছে তাকে তেমন থাকতে দাও, ঠিক আছে? একটা সময় আসবে যখন রিয়েলাইজেশন হবে, তখন আর কিছু করার থাকবে না, ঠিক আছে? তবে আমার মনে হয় এই এখন যেভাবে ওরা চলছে ওভাবেই চলুক, নিজেদের জীবন নিয়ে চলছে। বাচ্চাটার কথা খোকা বলছে যে ও মায়ের কথা বলে না, যদিও আমরা 22 মিনিটের ভিডিও দেখে আর কি বুঝবো। আর মায়ের কথা বলে না, আর মাও ছেলের কথা বলে না। মা ছেলের কথা বললেই তো তুমি আবার বলবে যে ছেলেকে বেচে খাচ্ছে। তুমি যে এই কথাটা বলছো যে মা ছেলের কথা বলে না, দেখেছো মাকে, দেখেছো দুঃখ করতে? আর তুমি তো বলছো যে মা ছেলের কথা, ছেলেকে বেচে খাচ্ছে, তুমি বলছো, তাও কিসের যে একটা কমেন্টের উত্তর দিয়েছে বলে। এখন আবার বলছো মা ছেলের কথা বলে না। জ্বালায় তো মানে শেষ নেই। কখন যে তোমরা বলবে যে মা বেঁচে খাচ্ছে, কখন বলবে যে মা ছেলের কথা বলে না। তাহলে তুমি নিজেই টোটালি কনফিউজড এবং কনফিউজ করছো লোকজনকে যে তুমি কি চাইছো, যে টিনা ছেলের কথা বলুক, সে তাহলে তুমি বলবে যে মা সিম্প্যাথি কার্ড খেলছে, আর টিনা ছেলের কথা না বললে বলবে যে দেখেছো কীরকম পাষাণ মা, ছেলের কথা বলছে না। আবার যদি বলে তখন বলবে এই দেখো ভিউজ নেমে গেছে, কন্টেন্টের জন্য ও ছেলেকে ইউজ করেছে, লাখ লাখ টাকা ইনকাম করে নিয়েছে, 2000 4000 টাকা খরচা করে লাখ লাখ টাকা ইনকাম করে নিয়েছে, ছেলেকে কন্টেন্ট করেছে। তাহলে তোমার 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 কথাই ঠিক নেই, তুমি একবার এক এক কথা বলছো। তাই ও কেন বলতে যাবে? বললেও দোষ, না বললেও দোষ, চুপ থাকাই ভালো। আর বাচ্চাকে আমি খুব ভালোবাসি, এটা শো অফ করার জিনিস নয় গো। মায়ের শো অফ করার জিনিস আমি বাচ্চাকে ভালোবাসি, বাচ্চাকে ভালোবাসি মনের থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, এটা দেখানোর জিনিস নয়। আর ভিউয়ার্সদের সেটা দেখাতেও হবে না। কেন দেখাবে, কেন দেখাবে? বাচ্চার আর মায়ের যে ভালোবাসা, সেটা কি মা বাচ্চার যে ভালোবাসা, সেটা শো অফ কি হয়? হয় না। তাহলে ও দেখাবে কেন? যেরম যা আছে মনে থাক না। যখন ও দিয়েই এসেছে তোমার কাছে পুরোপুরি দায়িত্ব, তাহলে তুমি তো দায়িত্ব নেওয়াচ্ছ, তাহলে ওখানে কেন কিছু বলতে যাবে? হ্যাঁ, এইবার যদি কেউ বলে থাকে, কোনো কোনো ভিউয়ার্স বলছে যে বাচ্চার যখন রাইটস ছেড়ে দিয়েছে তখন বাচ্চার কথা কেন বলবে, খুব ভুল বলছো। তুমি এখনও মা হওনি, ঠিক আছে? তুমি এখনও মেয়ে, আমি যেটা দেখেছি, তো তুমি এখনও মা হওনি, বুঝবে না সেই ফিলিংসটা, তুমি সেই ফিলিংসটা বুঝবে না। এবার তুমি যদি বলো যে টিনা মা হওয়ার যোগ্য নয়, যোগ্যতা তুমি আমি বিচার করার কেউ নই। একটা মায়ের যোগ্যতা তুমি আমি বিচার করার কেউ নেই। হতে পারে তুমি অনেক শিক্ষিত, অনেক বোঝো, অনেক জানো, অনেক নলেজেবল, হতে পারে সেটা, কিন্তু একটা মা হওয়ার কোথায় কি যোগ্যতা, কে মা হওয়ার যোগ্য, সেটা তুমি আমি বিচার করার জায়গা নেই। যে মা হয়েছে, যার মা হয়েছে, সেই জায়গা থেকে সে বুঝবে। আর তার দায়িত্ব ছেড়ে দিয়ে এসেছে বলে বাচ্চার কথা কোনোভাবেই বলতে পারবে না, এটা কে বললো তোমাকে? আর ও তো বাচ্চার কথা বলে বেচেনি, ভিউয়ার্সরা ওকে বলেছে, ও বলেছে হ্যাঁ আমার নাড়ুগোপাল, তাও নাম করেনি, হ্যাঁ আমার নাড়ুগোপালকে আমি এভাবে দেখি, তো এটাও বলতে পারবে না? তোমরা তো মানে সবেতেই অ্যালিগেশন অবজেকশান লাগিয়ে দিচ্ছ, এটা কি করে হয়? তোমরা কি এরকম করে কোনো জায়গায় কোর্ট থেকে পারমিশন নিয়ে এসেছো যে ও কোনো দিন কোনোভাবেই ওর বাচ্চার নামটা উচ্চারণ করতে পারবে না, তাও ওর নামটা কিন্তু উচ্চারণ করেনি, বা ও নাড়ুগোপাল বলে রিয়্যাক্ট করতে পারবে না, বা ও বলতে পারবে না আমার বাচ্চাকেও আমি এরমভাবে দেখি, এরমভাবে বলতে পারবে না, এরম কোনো কোনো মানে অবজেকশন জানিয়ে এসেছো? আমার জানা নেই। তাই তুমি যে এই কথাটা বলছো না, এটা একেবারে বেকার কথা বলছো যে ও কেন বাচ্চার কথা উচ্চারণ করবে। ওর বাচ্চা ও করবেই, তার কেউ লাগে না, শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা সারাক্ষণ বাচ্চা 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 বাচ্চাকে ভালোবাসি, বাচ্চার নাম করে যাচ্ছে, বাচ্চার ফটো লাগিয়ে যাচ্ছে, বাচ্চার ফটো দিয়ে ভিডিও করে যাচ্ছে, সেখানে কারোর অবজেকশান নেই। এটা কি করা যায়? বাচ্চার ফটো লাগিয়ে এইভাবে কন্ট্রোভার্সি করা যায়? বাচ্চার ফটো তো সবাইকে দিতে বারণ করা হয়েছে, সেখানে এখনও বাচ্চার ফটো লাগিয়ে ইউজ করে যাচ্ছে, সেখানে তোমরা যাচ্ছ, দেখছো, কিছু বলছো না। আর বাচ্চার মা তার কথা বলেছে, তাও নাড়ু গোপাল, তার নাম ধরেনি, তাতে তোমাদের এত জ্বালা ফেটে গেল? হ্যাঁ, তাই নিয়ে বলছো কেন নাম করবে? আশ্চর্য! এরকম শিক্ষার কোনো মানে হয় না যেখানে সমব্যথিতা নেই, যেখানে শিক্ষা করতে গিয়ে এই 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 রুট কথাগুলো বলতে হবে, ঠিক আছে? ওর মা অনেক ভুল করেছে, অনেক অন্যায় করেছে, ওর মা বাচ্চাকে দিয়ে দিয়েছে, বাচ্চার ডিম্যান্ড করেনি, অন্যায় করেছে, আমরা তো বলবো, আমরা মায়ের জায়গা থেকে বলবো, কিন্তু ওর পরিস্থিতি, ওর জায়গা আমরা কিন্তু বিচার করার জায়গাতে নেই। কেন দিয়েছে, কিসের জন্য দিয়েছে, যতদিন না ও মুখ খুলে বলবে। আর আমি জানি ও কোনোদিনই মুখ খুলে এগুলো ভিউয়ার্সদের সামনে বলবে না। তাহলে বুঝতে পেরেছো? অনেকে বলে যে তুমি টিনুর প্রতি একেবারে বায়াসড। আচ্ছা কি কি মানে কি দেখে বোঝেন আপনারা যে আমি টিনুর প্রতি বায়াসড? টিনুর প্রতি যদি আমি বায়াসড হতাম তাহলে টিনুকে প্রত্যহ যোগাযোগ করার চেষ্টা করতাম, খোঁচাতাম, প্রতিদিন টিনুকে নিয়ে ভিডিও করতাম। না, আমি করি না। আমার কাছে অনেকেই এরম অবজেক্ট করে যে তুমি টিনুকে আর কেন কন্টেন্ট করো না বলে। এই রিসেন্টলি খোকাকে নিয়ে বলতে গিয়ে টিনুর কথাটা আসছে, তাই আমি তো এদেরকে কাউকে নিয়েই বলছিলাম না, কারণ কন্টেন্ট দিচ্ছিল না। খোকা এখন আবার র্যান্ডমলি দিচ্ছে, তাই কিছুদিন আগে সীমাদিকে নিয়ে বলছিল, এখন টিনুকে নিয়ে বলছে। তাহলে কি বলবো বলো তো? বেচা ছাড়া এর কি উপায় আছে এদের ছাড়া? কেন ও এমনি পিওর মানে কন্টেন্ট করতে পারে না? ওর গাছপালা, ওর ব্যবসা বাণিজ্য, ওর মা বাবা, ওর বাচ্চা, ওর তো দেখানোর অনেক কিছু আছে, সেগুলো দিয়ে তো যথেষ্ট কন্টেন্ট করতে পারে। প্রতিদিন এসে লাস্টে এসে এই কথাগুলো হাউমাউ করে বলার কি দরকার আছে? আবার সেটা বলবে, আবার ভিডিও করবে, আবার বলছে কমেন্ট করলে অত বড় তার উত্তর দেবো না, আলবাত দেবে। কমেন্ট করেছে উত্তর দেবে, উত্তর কমেন্ট বক্সে দেবে, তার জন্য এত বড় ভিডিও করে জানাতে হবে? তার মানে তুমি ওই ওই মানে মানে কি বলবো, কমেন্টটা তোমার হচ্ছে কন্টেন্ট করে নিয়েছো, আর তুমি সবাইকে বলছো ও কন্টেন্ট করছে, ও কন্টেন্ট করছে, আমাদের ছাড়া এই নেই ওই নেই। তো তুমি তো একটা ভিডিওর মানে একটা বড় কমেন্ট করেছে, সে ভালোবেসে করেছে, তার সিম্প্যাথি জায়গা থেকে করেছে, যেখান থেকে করেছে, সেটা নিয়ে তুমি কন্টেন্ট করলে, ভালো কথা। কন্টেন্ট করে হলো না, আবার সেখান থেকে তুমি লাইভে চলে এলে, তাহলে তোমারই কন্টেন্টের অভাব। তুমি কন্ট্রোভার্সির জন্য মানে ইচ্ছাকৃত এইগুলো করো, আর তোমার কন্ট্রোভার্সি না হলে তোমার চ্যানেল চলবে না, এটাই তুমি ভাবো। কিন্তু ভুল ভুল ভুল, কন্ট্রোভার্সি করে করেই তোমার চ্যানেলটা আজকের এই দফা রফা হয়েছে। কারণ পিওরিটি মানুষ দেখতে চায়, তোমাদের ব্লগে না লোকে পিওরিটি খোঁজে। কারণ এত এত বাইরের যে স্ট্রেস, সেই স্ট্রেসের পর কেউ এসে এইসব হাও মাও চাও চিৎকার অশান্তি এসব না। তোমাদের পিওরিটি, তোমাদের খাওয়া, তোমাদের পড়া, তোমাদের গাছগাছালি, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের ছোটোখাটো জিনিস, তোমাদের বাড়ির কাজকর্ম, এগুলো দেখতে চায়। পিওরিটি দেখাও না, পিওরিটি কিসের জন্য কন্ট্রোভার্সিগুলো করছো, কী কারণে? টিনা তো বহু দূর চলে গেছে তোমার থেকে, তোমাকে নিয়ে কোনো দিন কোনো কথাই বলে না, সেই একবার একটা কথা বলেছিল, আর তারপরে বলে না, কিছুই কথা বলে না। এখনও তুমি বলছো ডিভোর্সের জন্য গয়নার ব্যাপারটা চোর। আচ্ছা তুমি চোর বলছো, প্রমাণ আছে তোমার কাছে? আমরা কিন্তু আবার বলি, যে কোনো জিনিস আমরা যদি অ্যালিগেশন লাগাই, অ্যাকিউজ হয়, কিন্তু সেটা প্রমাণ না হওয়া পর্যন্ত তাকে আমরা সেটা বলে ডাকতে পারি না। তুমি কোন জায়গা থেকে চোর বলছো? প্রমাণ হয়েছে ও চোর? প্রমাণ করতে পেরেছো ও চোর? সেটা কি তুমি কোনোভাবে থানা পুলিশ কোর্ট কাছারি করে প্রমাণ করেছো ও চোর হয়েছে? আমরা তো সেই প্রমাণটা তোমার কাছ থেকে দেখতে পাইনি। যতক্ষণ না প্রুভড হচ্ছে ততক্ষণ তুমি কি করে একটা মেয়েকে চোর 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 করে যাও প্রতিদিন? যখনই তুমি কন্টেন্ট করতে বসো তখনই চোর চোর বলে যাও, কিসের জন্য? আমরা তো দেখিনি। তোমরা তোমাদের প্রমাণ নিয়ে তোমরা থানায় পুলিশ করো, তোমরা থানা পুলিশ করে আমরা দেখতে চাই যে ওকে কিছু না কিছু শাস্তিযোগ্য ওই জিনিসটা করেছে, যে ও চুরি করেছে, প্রমাণ করে দাও, আমরা বিশ্বাস করব। প্রমাণ না করে 4 বার 40 বার যখনই ভিডিও করবে চোর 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 কেন বলো গো? কিসের জন্য বলো? কী কারণে? ওর ছেলের গয়না নিয়ে গেছে, আমার মায়ের গয়না নিয়ে গেছে, ও বলছে নেয়নি, তুমি বলছো নিয়েছো। তো এই অবস্থাতে তোমরা প্রমাণ করো যে নাওনি, মানে ও নিয়েছে, তাহলে ওর প্রমাণ করবে যে ও নেয়নি, ব্যাস ফুরিয়ে গেল। আর তুমি কি বলছো? একটা সময় বলেছিলে গয়না দিলে ডিভোর্স হবে, বলেছিলে না গয়না দো ডিভোর্স লো, এটাই তোমার স্লোগান ছিল, তোমার লিগাল অ্যাডভাইজারও তাই বলেছিল, গয়না দো ডিভোর্স লো, গয়না না দিলে ডিভোর্স হবে না। আজকে তুমি কি বলছো? ডিভোর্স তো আজকে না হয় কালকের হবেই, তবে গয়নাটা যদি দিয়ে দিত তাহলে ডিভোর্সটা আগে আগে হয়ে যেত। তাহলে তার মানে তুমিও জানো যে ডিভোর্স আজ না হয় কাল হবেই, তাহলে বেকার এই গয়নার কথাটা কেন বলছো? গয়নার কথাটা তুমি লিগালি প্রুফ করো, থানা পুলিশ কোর্ট কাচারি করে করে তোমার গয়না তুমি ফেরত নাও, অসুবিধে কী আছে, তাই না? সেটা প্রমাণ করে তুমি নিয়ে নাও। তাহলে এখানে রোজ রোজ এসে কন্ট্রোভার্সি জোনে এই তোমার ব্লগিং করতে এসে এইগুলো চোর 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 লাইভে এসে বলা কেন? প্রমাণ করতে হবে। যা বলবে না, এই যে তুমি যেগুলো অ্যালিগেশান দিচ্ছ সেই অ্যালিগেশান, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয় যে উইদাউট কিছু এমনি দুমদাম করে অ্যাজামশন করে বলবে, ঠিক আছে? তোমাকে প্রমাণ দিতে হবে, তবে চোর বলে তুমি বলতে পারো, ঠিক আছে? তো যাই হোক, মানে তোমাকে আমি অনেকবার অনেক কথা বলেছি, অনেকেই বলে আমি নাকি তোমাকে দেখতে পাই না দু চোখকে। ভাই তোমাকে যদি আমি না দেখতে পেতাম তাহলে খোকা খোকা করে তোমাকে ডাকতাম বলো তো? আমার মুখ থেকে তোমার সম্বন্ধে কোনো বাজে কথা কোনো দিন বেরিয়েছে? না, খোকু বলেছি, আগে অন্য কথা বলতাম, এখন খোকু বলছি। আর এটা দেখো, তুমি যতই অস্বীকার করো যে তুমি বেচো না, তুমি না বেচলে তোমার কন্ট্রোভার্সি না করলে তোমার চলবে না, কারণ তুমি না কেন একটা ঝগড়াটে টাইপের, বুঝেছো তো? তোমার আমি দেখছিলাম এইখানে গলা শিরাটা কিরম ফুলছিল, তোমার ইমেজটা কেন এরম হচ্ছিলো, মানে তুমি একটু ঝগড়া করতে ভালোবাসো, জগরুকুটে আর কি, ঠিক আছে, যে ঝগড়া করবো, এ করবো, সে করে আমি বলবো, না বলা পর্যন্ত শান্তি নেই। অনেকের আছে, মানে অনেকের আছে যে এইগুলো এরকম করে বলবো, তাই তুমি সেটাই রিয়াক্টটা দেখিয়ে ফেলো, আর সেটা লাইভে আসে। আমার মনে হয় যদি তুমি মানে কি বলবো একজন নিরপেক্ষ দর্শক হিসেবে আমাকে ট্রিট করো, তাহলে বলবো প্লিজ তুমি না লাইভে এসো না, মানে এইসব জিনিস নিয়ে আরও না তোমার না খিল্লি হয়, বিশ্বাস করো। যদি তোমার কিছু বলার থাকে তবু তুমি লাইভ মানে ভিডিওতে বললে কমেন্ট বক্স কে তোমাকে কিছু বলে গেল, তুমি ইগনোর করলে তবু ঠিক আছে, লাইভে না একদম কাঁচা কাঁচা বলে না, ভীষণ ইরিটেশন হয় আমার পরে, বুঝেছো? তো যাই হোক, এটাই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।